কল রেকর্ড ভাইরাল যে বিষয়টি আপনি নিশ্চয়ই দেখেছেন, এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতেছে, আপনি একটু ক্লিয়ার করেন।
কল রেকর্ড যেটা ভাইরাল হয়েছে এটা আমি এখন পর্যন্ত দেখি নাই। তারপরে হচ্ছে আমি এখন পর্যন্ত ফোনটাও হাতে পাই নাই। আমি কালকে রাত 10টা 10:30টার দিকে হচ্ছে আমি নাটোর থেকে ঢাকাতে আসি। হ্যাঁ, তো হচ্ছে হুজুর কালকে আমাকে ফোন দিয়ে বলতেছেন যে তোমার জন্য হচ্ছে আমাকে পুলিশে ধরতে আসতেছে। খালি এতটুকু আমি শুনতে পারছি, আমার কানে আমি এতটুকু শুনতে পারছি যে এতটুকু বলতেছেন। আর ওই ফোনটা ছিল নোকিয়া ফোন এবং হচ্ছে ভাঙা ছিল।
আচ্ছা।
এই জন্য কথা আমি বুঝতে পারিনি, শুধু এতটুকু শুনছি। আর আমি সাথে সাথে পাগলের মতো হয়ে গেছি যে আমার জন্য হুজুর কেন পুলিশে ধরবে। এটা যে আমি যদি দোষ করে থাকি কোনো, তো হচ্ছে আমি দায়ী, আমি মানি যে আমি দায়ী। আমি এখনো বলতেছি যদি আমি কোনো দোষ করে থাকি, আমার কথা শোনার পরে যদি মনে হয়, তো হচ্ছে আপনারা আমাকে যে শাস্তি দিবেন সেটা, কিন্তু আমার জন্য তো আমার হুজুর কোনো দায়ী না, ঠিক আছে? এখন দ্বিতীয় প্রশ্ন করতে পারেন আপনি।
আচ্ছা, যে বিষয়টা আপনি হুজুরকে বলেছেন যে তুমি তাড়াতাড়ি চুল কালার করো, ব্যবস্থা আমি করে নিচ্ছি, সেলুনও আপনি ঠিক করেছেন, সব কল রেকর্ড কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আপনি তাকে বলেছেন যে তুমি তাড়াতাড়ি ঢাকায় চলে আসো, তোমাকে আমরা কিভাবে ভাইরাল করতে পারবো, তোমার জন্য হাঙ্গা সাংবাদিক অপেক্ষা রয়েছে, এবং ছবি দিয়েও কিন্তু আপনি পোস্ট করেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
যে এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ। আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে যে এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল ব্যাপার, বুঝবেন? কিন্তু আমি সবাইকে বলতেছি আমি খুবই অসুস্থ, এই জন্য কথা বলতে পারতেছি না। আমি কালকে থেকে না খাওয়া পর্যন্ত আছি, শুধু একটা স্পিরিট খেয়েছি।
তোমাকে যেটা প্রশ্ন করছে ওটার উত্তর দাও।
আচ্ছা, আমি উত্তর দিতেছি। সেটা হচ্ছে যে এটা কিন্তু আমাদের পার্সোনাল ব্যাপার, এটা কেন পাবলিশ হইলো? এক নম্বর প্রশ্ন। আল্লাহর নবী তিনার পিছনেও কিন্তু একজন নামাজ পড়েছেন, তিনি হচ্ছেন আব্দুল্লাহ, তিনিও কিন্তু হচ্ছেন কি ছিলেন? মুনাফিক ছিলেন। এক নম্বর প্রশ্নের উত্তর যে আমি তিনার সাথে কথা বলেছি, তিনাকে আমি ভাইরাল করেছি, এটা আমি মানতেছি, আমি তিনাকে ভাইরাল করছি, কেন করছি এটার উত্তরই আমি আপনাদেরকে আমি দিব আজকে। হ্যাঁ, তো হচ্ছে কথা হচ্ছে যে তিনি ভাইরাল করছেন, কিন্তু যে কল রেকর্ডগুলো তিনি করছেন না ভাই। হ্যাঁ, যারা আছেন সাংবাদিক এখানে, আমি বলি, আমি বলতে দেন আমাকে।
কে করছে সেটা কেউ জানে না, তুমি বলো, তুমি তোমার রিয়েল এক্সপিরিয়েন্স কথা বলো,
এখানে 10 জন, এখানে 10 থেকে 15 জন সাংবাদিক আছে, আমি কথা বলতেছি।
বলো।
হ্যাঁ, আমার যদি একটা শক্তি না থাকতো তাহলে কিন্তু এখানে দাঁড়ায় আমি কথা বলতেছি না।
তুমি কি শক্তি দিয়ে ঘুষা মারবা কাউরে? মেয়ে তোমার প্রশ্ন যেটা করছো ওটার উত্তর দাও, পেঁচাইতাছো কা কথা, উত্তর দাও।
আমি বলি, আমি তারপরে বলতেছি। এখন কথা হচ্ছে সে কিন্তু খুব ভালো করেই জানতো যে আমার পরিবার নাই, সে কিন্তু খুব ভালো করেই জানতো। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যদি আমাকে সে ফাঁসাইয়া ফালায় বাংলাদেশের ভিতরে, তো তাকে আটকানোর মতো মানে আমার পক্ষ থেকে কেউ যাবে না। দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে সে আমি আজ থেকে 6 থেকে 7 মাস আগ থেকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমি এই কথাগুলো আমি কখনোই, আল্লাহি আল্লাহর কসম, আমি কখনোই হচ্ছে মিডিয়ার সামনে বলতাম না। এক নম্বর কথা হচ্ছে যে আমি যখন ভালো হয়ে যাই, যখন সবাই জানতে পারে যে না আমি ভালো হয়ে গিয়েছি, সকল যখন জানতে পারে, তখন কিন্তু আমি মোটামুটি আর কি মানে ভালো একটা মানুষের কাছে যে না আমি ঠিক আছি, এরকম ব্যাপারটা না।